আজকে ঘরটা দেখো আমার কত সুন্দর ঝকঝকে লাগছে। কালকে রাত্রিবেলা জানো তো রান্নাঘরে সব কাজ করে রেখেছি। প্রত্যেক দিন জানো তো এই যে রাত্রে বৃষ্টি শুরু হয়, সকাল পর্যন্ত বৃষ্টি হতেই থাকে। আর সকালবেলা করে বৃষ্টির জন্য কাজবাজ করতে খুবই অসুবিধা হয়, আর বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতেও ইচ্ছে করে না। তো এর জন্য আর কি কালকে রাত্রে খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়েছে, হাতে সময় ছিল, যার জন্য রান্নাঘরের সব কাজগুলো এগিয়ে রেখেছি। তো এদিকে টেপরিকে এখানে বার করে রেখেছি, কারণ সকাল সকাল ছাড়লে মানে ঘাসের কুয়াশাটা না শুকা পর্যন্ত ঘাস খেতে চায় না। তো ছাড়বো পরে আবার কোথায় না কোথায় চলে যাবে, এর জন্য বেঁধে রেখেছি। আর কালকের ভাতের মারটা বের করে দিলাম, খাচ্ছে না। আর এইদিকে বৃষ্টি আজকে হয়নি সকালবেলা, কিন্তু আকাশটা মেঘলা করে আছে। তো এদিকে আমি সকালের এই শোয়ার ঘরটারগুলো ঝাড় দিয়ে নিয়ে, আজকে তো বাসন মাজার ওগুলো কাজ টাজ নেই, তো তাড়াতাড়ি করে আজকে স্নানটা করে নিলাম। আর আজকে এত সকালে স্নান করে ঠান্ডা লেগে গেছে জানো, কারণ আমি তো প্রত্যেক দিন এত সকালে স্নান করি না। আর এখন তো মানে ঠান্ডাও পড়ে গেছে একটু একটু, আর তো মাত্র দু মাস, তারপরেই তো পুরোপুরি ঠান্ডা পড়ে যাবে। তো স্নান করলাম যখন সকাল সকাল, তো এই পুজোটাও এদিকে দিয়ে দেই। তো সকালবেলা পুজোটা দেওয়া না হলে না পরে অনেকটা দেরি হয়ে যায়, আর কোনো দিন করে তো মনেই থাকে না, ওদিকে মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ফেলি। তো আজকে ভাবলাম আগে পুজোর কাজটা সারি, তারপরেই রান্নাঘরে যাব। আর আজকে মনে হচ্ছে আমি বুঝি মানে অনেকটা তাড়াতাড়ি পুজো দিচ্ছি, তার কারণ দেখো জবা ফুল গাছে আজকে সবগুলো ফুলই আছে, কেউ এখনও ফুল তুলে নিয়ে যায়নি, কারণ অন্য অন্য দিন তো ফুলই পাওয়া যায় না। তো ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট। এবার তোমাদের দাদাভাইয়ের পুজো করবো। এই যে প্রসাদ তৈরি করছি। সকালবেলা আমি এমনি ব্যস্ত থাকি, কত কাজ থাকে, সংসারের কাজ, রান্না বান্না, এত তালের মধ্যে তোমাদের দাদাভাই আজকে আমাকে আর এক নতুন কাজের মানে অর্ডার দিল আর কি, যে এটা আমাকে করে দাও, টিউশন যাবে, যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তো ফটাফট ওটা বানিয়ে দিলাম নিম পাতার রস। মানে নিজে যে একটু তাড়াতাড়ি করে উঠে রসটা বানিয়ে খেয়ে যাবে তা না, আমি এত ব্যস্ততার মধ্যে আমাকেই অর্ডার করলো। তো যাকে কোনো রকমভাবে করে দিলাম। তো ওইদিকে সেদ্ধ ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এদিকে আসলাম এই যে একটা কুমড়ো কাটতে। তো কুমড়োটাকে দেখো এই দিক থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে, আর এইদিকে মাছি কেটে দেখো কি অবস্থা করেছে একদম। তো এটা আজকে না কাটলে দুদিন পরে পচেই যেত। তো যাই হোক কেটে ভালো হয়েছে। আর আজকে কুমড়োটা কিন্তু আমি অন্যভাবে কেটে আর কি তরকারি করব, তোমরা দেখো মানে কুমড়োটাকে আমি কীভাবে কাটি, তোমরা বাড়িতে ট্রাই করো, ভালো লাগবে। আর দেখতেও কিন্তু সুন্দর লাগে এইভাবে কুমড়োটা কাটলে।
আয়, প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই টেপড়িকে আগে ছেড়ে দিই, এদিকে ঘুরে আয়। আর আজকে এদিকে কাজ করতে করতে ওর কথা ভুলেই গেছি, তো এই যে হঠাৎ করে ওর ডাকটা কানে পড়লো। হ্যাঁ, হুম, সবজি মানে তরকারি কাটার যে খোসাগুলো ওগুলো খেতে চায় না, তো এগুলো হাতে করে নিয়ে আসলাম, আমাকে দেখি এগুলো খায় কি খায় না। শুধু ওই আলুর খোসাগুলো ওগুলোই খায়, পটলের খোসা টোসা অন্য সবজির খোসা খায় না। তো দেখি চাল কুমড়োটা আবার খাচ্ছে, যদি খায় তো এগুলো খাইয়ে তারপর আর কি ওকে ছেড়ে দিয়ে তারপরে গিয়ে বাকি রান্না করবো। তো চলো বন্ধুরা, শুভ সকাল, নন্দিনা ব্লগ চ্যানেল সকলকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। আর আজকে ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো কি শেয়ার করতে চলেছি। তো চলো সঙ্গে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে আজকে ভিডিওটা। এ ফেলে দিচ্ছিস কেন? খা। এগুলো একটু বেশি বড় বড় হয়ে গেছে টুকরাগুলো, এর জন্য খেতে পারছে না। হ্যাঁ, আরে ওইটা বড় বড়, ওইটা নেই, ছোটোটা নেই। হ্যাঁ,
টুকরাগুলো বড় বড় হয়ে গেছে, টেবিলে খেতেই পাচ্ছে না। আর এইদিকে আজকে উনুনে রান্না করছি, আর উনুন জ্বলতেই যাচ্ছে না। কালকে প্রথম উনুন ধরিয়েছে, আজকে দ্বিতীয় দিন। অনেক দিন ধরে উনুনে রান্না করি না, উনুনের মাটি একদম ভিজে হয়ে মানে ভিজে ভিজে হয়ে গেছে, জ্বলতেই চায় না। তো অনেক কষ্ট করে কালকে সেই একটা তরকারি উনুনে রান্না করেছি, প্রায় বুঝি এক ঘন্টা ধরে, জানো তো। মানে উনুনে রান্না করলে এই একটা খারাপ জিনিস, উনুনের পাড়ে বসেই থাকতে হয়, উনুনের জাল ঠেলতে হয়। আর আমার এই জিনিসটা একেবারে অপছন্দ। আমি মানে এমনভাবে কাজ করতে যাই যেন রান্না করতে করতে ওইদিকে বাইরে আমি আরও অন্য কাজ করতে পারি। সেটা গ্যাসে রান্না করলে সম্ভব। গ্যাসে রান্না বসিয়ে দিয়ে ওইদিকে বাইরে আমি অনেক কাজই করি, কিন্তু উনুনে রান্না করলে সেটা হয় না। এই যে একটু এদিকে তরকারি বসিয়ে দিয়ে যদি বাইরে যাই, এসে দেখি উনুনের জাল নিভে গেছে। টেপরিকে ওইদিকে চাল কুমড়া দিতে গেছে, এসে দেখি উনুনের জাল নিভে গেছে আর ধোঁয়া বেরোচ্ছে। আর এরকম করে বারবার জাল নিভে গেলে ওই সবজিটা কিন্তু খেতে ভালো লাগে না খুব একটা, পরে সবজি দিয়ে ধোয়া ধোয়া গন্ধ আসে। তো উনুনে রান্না করছি এই কারণেই, কারণ মানুষ কথায় বলে বেশি সুখ কপালে সয় না। অনেক দিন ধরেই গ্যাসে রান্না করছি সুখ করে, তো উনুনটা অনেক দিন ধরে জ্বালাই না, এদিকে উনুনটা মাটিটা নষ্ট হয়ে যাচ্ছে, ভেজা ভেজা হয়ে যাচ্ছে, পরে না হলে জ্বলবেই না। আর সামনে পুজো এসে গেছে, হাতে টাকা পয়সা ধরে নাও থাকবে না, হুট করে তার মাঝখানে গ্যাসটা শেষ হয়ে গেলে তখন গ্যাসটাও ভরতে পারবো না। আর পুজোর মধ্যে তো গ্যাসটার দরকার বেশি, তাই না? উনুনেও করা যাবে পুজো পার্বণে, ওই মানে ঠাকুরকে দেওয়ার জিনিস টিনিসগুলো উনুনে করলে আর কি কী বলো তো একটু অসুবিধা হয়, গ্যাসে করলে সুবিধাটা বেশি হয়।
এদিকে আমাদের এই যে ছোট্ট গোপাল ঠাকুর, আমাদের রোহান সোনা উঠে পড়েছে।
তো এদিকে আমাদের এই যে সোনা বাবা ঘুম থেকে উঠলো, ওকে গিয়ে এই যে নিয়ে আসলাম।
শুয়ে পড়েছে, ঠিক আছে দাঁড়া।
আর চাল কুমড়োর মানে তরকারিটা হতে হতে এদিকে কটায় যে মানে চাল কুমড়োটা নামিয়ে গরম জলে শুকনা মাছটা সেদ্ধ করলাম, করে ওইটা ভাজা করলাম। আর গাছ থেকে কটা সাতপুতি নিয়ে এসে আর কি কাটলাম, এগুলো হালকা করে একটু ঝোল করে রান্না করব। কারণ সকালে করতে চেয়েছি সেদ্ধ ভাত, কিন্তু ঘরে আলু নেই, আলু বাড়ন্ত হয়ে গেছে, তার জন্য আর কি এই হালকা করে আর কি দুটো তরকারি রান্না করলাম, করে একবারেই সকালের দুপুরে রান্না করলাম।
তো রান্নাবান্না তো হয়ে গেলো, এখন খাওয়া দাওয়ার পালা। আমার আর সোনার তো খাওয়া দাওয়া হয়ে গেল, ওর বাবা আসলে খাওয়া দাওয়া করলেই আর কি আমরা দেখ জিনিসটা দেখতে যাব। আজকে আমি বিয়ের পর থেকে এই জিনিসটা করতে যাই, কিন্তু আজকে বিয়ের পাঁচ বছর হয়ে গেল, এতদিনে আমার ইচ্ছেটা পূরণ হতে যাচ্ছে। সত্যি দেখার জন্য খুবই এক্সাইটেড হয়ে আছি।
স্যান্ডেল পরে যাচ্ছে এখানে আর এখানে বলো।
হুম।
ঘুরতে যাওয়ার কথা শুনলে আমাদের সোনা বাবা সেই একদম একদম কানে পড়লেই শুরু হয়ে গেল, মা কখন যাবো বের করতে।
অগ্রিম রেডি হয়।
এই যে এই যে এই যে নিয়ে যাবো না নোংরা ধরলে। চলো এই যে চাবিটা নাও মনে থাকতে, নাহলে তোমাদের দাদাভাইয়ের মতন কেস হয়ে যাবে। এরা বাড়ি যাওয়ার সময় এইখানে তোমার দাদাভাই চাবি এনে হেলমেটের মধ্যে রাখছে, আর আমরা ভাবি যে চাবি আমাদের হারিয়ে গেছে। মানে বাড়ি গিয়ে দুদিন পর চাবি পেয়েছি, ভাগ্নের বেড়ে গেছে। ওখান থেকে আসার পর তো ওই গাড়ির হাওয়া বের করতে গিয়ে হেলমেটটা গাড়িতে রেখেছে, আর ওখান থেকে পড়ে গিয়ে হেলমেটের ভিতর থেকে চাবি বেরিয়েছে। নাহলে তো আমরা তখনও জানতাম যে চাবি হারিয়ে গেছে। তো চলো, তোমাদেরকে তো বলেই দিয়েছি তাই না কোথায় যাচ্ছি, তোমরা তো গেস করেই নিয়েছো কোথায় যাচ্ছি আমরা। আসলে কি বলতো, কোনো কিছু মানে কেনাকাটার ব্যাপার বলো, ঘোরাঘুরির ব্যাপার বলো, এগুলো হলে না আমারও ভীষণ ভালো লাগে। মনে হচ্ছে প্রত্যেক দিনই কিছু না কিছু সংসারের জন্য কিনি, এরকম একটা ইচ্ছে করে, কিন্তু সেরকম সামর্থ্য দেয়নি ভগবানের। আশা আছে মনে, কিন্তু সামর্থ্য নেই। তবে এটাও ভালো তাই না, সামর্থ্য না থাকলেও মনে আশা আছে, ওটা নিয়ে খুশি থাকি। ভাবলাম যে অল্প একটু রাস্তা যাব, বাজারের আগেই হেলমেটটা না নেই। তোমার দাদা বলছে তার আগে যদি তোমাকে পুলিশে ফাইন মেরে দেয় কেমন হবে, তো এর জন্য পরে নিয়ে নিলাম।
খুব একটা বেশি দূরে না জয়ন্তীরহাট বাজার, আমাদের বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে। মানে আমাদের বাড়ির থেকে গয়াবাড়ি এই রোডের মধ্যে উঠলেই মানে চলে আসলাম আর কি। এই যে উঠতে উঠতে চলে আসলামই। এই যে সামনে বাজারটা দেখা যাচ্ছে, আর দাদাটার বাড়ি হচ্ছে এই বাজারটার পাশে, মানে এই যে স্কুলটা আছে স্কুলটার একদম পিছনেই, মানে স্কুল ঘরের পিছনেই বাড়িটা। এই যে তো এই যে চলে আসলাম, আর আমার সাথে সাথে সোনাও আর কি দেখছে। তো দেখো জিনিসটা কিন্তু দেখে বেশ সুন্দর লাগছে। তো উপরের মানে যে বোর্ডটা লাগিয়েছে ওটা দেখে আর কি বেশ ভালো লাগছে। আর এমনি সাইডগুলো তো ওগুলো সাধারণ এমনি টেবিলে যেরকম হয় ওরকমই আছে আর কি। তো এটা একটু ছোট সাইজে, তো দাদারা আর কি বললো যে একটা বানানো আছে দেখে যাও, যদি এটা হয়ে যায় তো এটাই নিয়ে যাবে, আর না হলে মানে এরকম যদি বানাতে চাই তা একটু অন্যরকমভাবে তাহলে আর কি ওইভাবেই আর কি বানিয়ে দিবে। তো এরকমই বানাবো, মানে উপরের বোর্ডটা এরকম টাইপেরই হবে, কিন্তু আমাদেরটা একটু আরেকটু বড় করে বানাতে হবে। আর ভাবছি যে এই যে সাইডে যে প্লাইগুলো লাগা আছে, তো তো ওই প্লাইগুলোর উপরে এই যে উপরে যে সান না এখানে কী যেন নামটা বললো ভুলে গেলাম, ওই বোর্ডটা আর কি লাগানো যায় তাহলে আর কি কেমন হবে সেটাই আর কি ভাবছি। তো ভিতরটায় যে এরকম করা থাকবে, দুটো খোপ করা থাকবে, এখানে ভিতরে অনেক কিছু জিনিস আর কি ঢুকিয়ে রাখতে পারবো। তো
এখানে আর কি দুটো মানে চারটা খুঁটির আর কি চারটা পায়ের আর কি টেবিলটা বানানো হয়েছে। তো আমি বলছি যে ছটা পায়ের আর কি করে দিতে, তাহলে একটু বড় হবে আর ভেতরে মোটামুটি রান্নার ঘরের যত জিনিস টিনিস আছে সব আর কি এর ভিতরে ঢুকিয়ে রাখতে পারবো। আর সেটার জন্যই তো এই টেবিলটা বানানো, তাই না? তাহলে আর আমার এর মানে এই টেবিলটা ঘরে নিয়ে আসার পর আর আমার রান্নাঘর থেকে কোনো জিনিস হারাবে না, কারণ এই জিনিস হারানোর ভয়েই আর কি এই জিনিসটা আজকে বানানো। আর সে তার কারণটা তো তোমরা জানোই। তো যাই হোক, ওইখানে ওই বোর্ডটা দেখলাম, ওটাও তো ভালো লাগলো। তো দাদাটা বললো যে দোকানে আরও প্রিন্টিং মানে প্রিন্ট করাও আর কি এরকম পাওয়া যায়, তো সেটা দেখার জন্য এই যে এই দোকানে চলে আসলাম। তো দোকানে বললো যে প্রিন্টগুলো নেই, ওগুলো ওল্ড ফ্যাশন হয়ে গেছে, পুরনো, তো এই এক কালারগুলোই আর কি বেশি ভালো লাগে। পরে ওই কালারটাই পছন্দ করলাম।
সোনা যেখানে যায় ওইখানে একটা করে ওর খেলার সাথে মেলে না। গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে।
কি নাচ দেখালো সুন্দর করে।
তোমাদের দাদাভাই এখন এই যে বাইকের মেকার হয়ে গেছে। বাড়ি থেকে মানে যেখানেই যাই না কেন এই বাইকটা নিয়ে একটুখানি গেলেই মানে কোনো একটা উঁচু জায়গার মধ্যে যদি মানে গাড়িটা একটু তোলে, ওইদিকে তোমাদের দাদাভাইয়ের গাড়ির ব্রেক ছেড়ে দেয়, আর তখন সামনে কোনো দোকান থেকে যে রেস্ট নিয়ে হাওয়া বের করতে হয়, তারপরে আবার ব্রেকটা ঠিক হয়। আর ব্রেকটা ঠিক না হলে রাস্তায় চলতে একটু অসুবিধা হয়, তাই না? বেশি করে একবারে বের করে নাও, হলো? কবে যে ঠিক হবে তোমার এইটা হয় না? তো এই যে বাড়ি চলে আসলাম। আর সোনা বাজারে যাওয়ার পর থেকে চকলেটের জন্য বায়না করতেছে, তো বললাম চকলেট তো বাড়িতেই আছে, দোকানে নিয়ে গেলাম যে মিষ্টির দোকানে অন্য কিছু দিই, জুসের বোতল দেখে একদম পুরো পাগলা হয়ে গেছে, জুস খাবো মা, আমি জুস খাবো।
খাও, টানো টানো টানো, আসবে, টানো, এই যে
তো পরে তোমাদের দাদা ভাই বললো যে, যে ওগুলো খাওয়া তো ঠিক হবে না, ওগুলোতে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ দেওয়া থাকে। তো পরে ওই ডক্টরের দোকান থেকে গিয়ে দেখো এই যে ওআরএসের ইয়েগুলো নিয়ে আসছে, এই পড়েই যাচ্ছে, কারণ ওই জুস মানে মাজার মানে ফ্রুটির কতগুলো ইয়ে থাকে না এরকম,
টানো টানো, আরে টিপো না টিপো না টিপো না, টানো, এটা দিয়ে টানো।
ওগুলো মনে করে আর কি খেয়ে নেবে। খাও না, তুমি ঘরটা খোলো, চুমুক দিয়ে খাও, চোষো ওটা মুখে দিয়ে, হ্যাঁ চোষো, যাচ্ছে, হ্যাঁ ওইভাবে খাও, নষ্ট করবে না, ফেলবে না কিন্তু, প্যাকেটটা টিপবে না, টিপ দিবে না, হ্যাঁ বাবা, নাহলে ওই যে পড়ে যাবে। হুম, আসো আস্তে আস্তে আসো, ঘরে আসো। ও লাইটটা জ্বালানোই ছিল ও ঘরে। আসো, জামাটা চেঞ্জ করে দেই।
কি আয় খাবো।
কি কি সুন্দর করে জিজ্ঞেস করলো না?
এই যে নাও, দেখছো হয়েছে ডিম দেখার জন্য পাগলা হয়ে গেছে মনে হয়, না জানি আরো কি। হ্যাঁ বাবা পড়ে যাবে এখন, দেখো যে কড়াই গরম হচ্ছে, কড়াই দিই কড়াই দিই কড়াই দিয়ে ভাজি, ভাজা ডিম খাবা তো। এটা শোনা বাবা আজকে সেন্টার থেকে ডিম নিয়ে আসছে, এখন তো আমাদের বাড়িতে ডিম নেই আর মুরগিগুলো নেই আমাদের। এখন আমি সব থেকে বেশি ডিমটাকে ভালোবাসি, এমনি তো অন্য কিছু খেতে পারি না, যা একটু ডিমটাই খাই, এখন সেটাও খাওয়া ছাড়ে গেছে একদম। চলো এদিকে রাতের জন্য একটু শুধু সিদ্ধ ভাত করছি, তবু অনেকটা দেরি হয়ে গেল, মানে আমাদের খাওয়া দাওয়াটা এখন কি দিব, বাটি বাটিটা ধরলে তো পড়ে যাবে ডিমগুলো। হায় ভগবান,
দেও না দেও না,
এখন তো আমাদের খাওয়া দাওয়া সাড়ে আটটা কি নটার মধ্যে হয়ে যায় রাতে, সকালেরও তাই হয়ে যায়।
এ বাবা দিবে দিবে দাঁড়াও, এই যে কারেন্ট গেল।
এই যে কারেন্টটাই গেছে, হয়েছে এখন ভালো হয়েছে। এই যে দেখা যায় গো, দেখা যাচ্ছে, দেখো তো কেমন কাঁচা ডিমগুলো নিয়ে কি নকশা করতেছে, যদি পড়ে না হয়ে গেছে খাওয়া দাও।
হুম, ছাড়লে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। গায়ে পড়লে কিন্তু গা নোংরা করবে, একদম গন্ধ করবে।
সোনা বাবা খাবে থেকে শুধু একটু পেঁয়াজই দিছি, লঙ্কা দেইনি। তো এতক্ষণ আমাদের খাওয়া দাওয়া শেষে হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। এখন নটা পার হয়ে গেছে, মনে হয় সাড়ে নটাই বাজে। এখন মাত্র ভাত হচ্ছে, তার কারণটা হচ্ছে ঘরে আমাদের আলু বাড়ন্ত হয়ে গেছে, তো সেদ্ধ যে ভাত করব রাত্রিবেলা সেদ্ধ দেওয়ার মতন কিছুই নেই ঘরে। তোমার দাদাভাই বলছে আটটায় টিউশন ছুটি দিবে, সাড়ে আটটায় বাড়ি আসবে। তো ভাবলাম সাড়ে আটটায় বসিয়ে দিলে তবু নটার মধ্যে খাওয়াটা কমপ্লিট করতে পারবো। আর মশাই এখন আসলো নটা পার করে। তো আসার সময় এই যে আলু আর কচু নিয়ে আসলো, এই যে এখানে রেখেছি, আমরা আলুগুলো ঢেলে রাখলাম।
তোমাদের তোমাদের দিদিভাই তোমাদের দিদিভাইয়ের কিন্তু কচু দেখে দেখে মনে মনে
আর এই যে কচু, আজকের কচুগুলো দেখে একদম মন জুড়িয়ে যাচ্ছে
মনে মনে কিন্তু লাড্ডু ফুটতেছে তোমার দিদিভাইয়ের।
সত্যি, একদম দেখো না রসগোল্লার মতন, ও সাদা রসগোল্লা।
এগুলা কিন্তু আমাদের লোকাল কচু, হ্যাঁ লোকালেই হয়েছে।
তাই লোকাল এত সুন্দর হয় লোকাল কচু, বাবা
হুম, এত সুন্দর হয়েছে, আমিও তো ভাবতে পারতেছি না, কিন্তু কাকাটা তো মিথ্যা কথা বলবে না।
খাইলে বুঝতে, আর খেলেও তো বোঝা যায় না, স্বাদটা একই রকম হয়।
কেন বোঝা যাবে না, অবশ্যই বোঝা যাবে।
তো এদিকে কারেন্ট চলে গেল।
খাওয়াইয়া যদি ভালো হয় তাহলে অবশ্যই বুঝতে পারবা।
হ্যাঁ, তো এই কচু আর আলু ভাতে আর কি সেদ্ধ দিয়েছি, তো এদিকে দুটো লঙ্কার ডিমটা ভেজে নেই। এদিকে কারেন্ট চলে গেল, তেলের বোতলটা তো ওই ঘরে নিয়ে আসো তো, গিয়ে যাও। আর কেন নিয়ে এসে এখানে ঝুলালাম, কারেন্টও চলে আসলো। আর এটা আমাদেরকে বাবা দিয়েছে, জিনিসটা কিন্তু ভালোই আমাদের মানে বিপদের আর কি সাথী হয়েছে। চিকনি চামিনি
কেমন কেমন বাবা
চিকনি চামিনি।
তোমার অ্যাক্টিংটা বাবু দেখাইলো, কিন্তু ওটা ক্যামেরাতে তোলা হলো না।
টিকি টিকি। আর তুমি কেমন এমন করে নাচো? তুমি কেমন করে নাচো বাবা? তুমি কিভাবে নাচো দেখাও তো।
এ এ রে তেল ছিটকে ছিটকে ছিটকে।
চকলেট বোম, Chocolate bomb. আর কয়টা দিন কষ্ট করে এই ভাঙা টেবিলটাতে রান্না করি, তারপরে তো এসে যাবে আমাদের একদম মডেলিং। তো এদিকে দেখো এই যে ভাত হয়ে গেছে আমাদের, একদম ভাত দিয়ে ধোয়া বেরোচ্ছে। এই ভাতটা লাগতো ঠান্ডার দিনে বলো, তাহলে একদম পুরো খাওয়াটা জমতো।
হুম,
আর এদিকে তোমার দাদাভাই সিদ্ধটা মাখতেছে, শুধু আলু আর কচু। আজকে অনেকগুলো সেদ্ধ দিয়েছে, অল্প একটু সেদ্ধ দিয়ে খাওয়াই হয় না।
পুরো আঠা। হ্যাঁ,
কচু সেদ্ধটা কিন্তু ভালোই লাগে বলো, টেস্টি লাগে।
কি মনে হচ্ছে বলো তো?
কি
মনে হচ্ছে যেন ময়দা মাখা হয়েছে,
হ্যাঁ ওরকমই দেখা যাচ্ছে কিন্তু বলো।
এত ফুক ফুক একদম সাদা।
হয়েছে হয়েছে মাখা,
মিক্সারই হয় না।
সেদ্ধও গরম, মাখাই হচ্ছে না গরমের জন্য, এদিকে ভাতও গরম, এগুলো এখন খাওয়াই যাবে না বলো। এরকম করে দিই তাহলে ঠান্ডা হবে তাড়াতাড়ি।
ইয়ের থালাটা দিতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
ওই থালাটা ইয়া পরিষ্কার করলাম না, থাক।
কাঁসার থালায়, কাঁসার থালা
দেই বাবা দেই। আর এদিকে সোনা বাবার ঘুম পেয়ে গেছে, আজকে দুপুরবেলা ঘুমায়নি, ঘুমানোর জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে।
দিবি বাবা, এখনই দিবি বাবা,
ওকে তো এই খাওয়ার জন্যই আর কি এটা ওটা খেলা দিয়ে আর কি এতক্ষণ জেগে রেখেছি।
দিবি বাবা, এখনই দিবি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, মোবাইলে যে গাড়ির ভিডিও দেখার জন্য পাগল হয়ে গেছে। দিচ্ছি তো, বের করে দেই বের করে দিই, দাঁড়াও দাঁড়াও।
এ তো সেই নেশা হয়েছে রে।
সোনা বাবা দেখো কি গান করতেছে, তোমরা একটু কমেন্টে জানিও তো কে কে ওর গানটা বুঝতে পেরেছো। ছি গন্ধ, ও এগুলো জামা এতক্ষণ পরেছিল ঘেমেছে, হয়তো একটু গন্ধ হয়েছে। দেখো সঙ্গে আবার বলতেছে ছি কি গন্ধ। আরও এতক্ষণ কি গানটা করলো বলো তো, বললো সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। ও সাগর পাড়ে, তুমি কোথায় শিখছো বাবা এটা গান? ইস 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 কি লজ্জা লাগলো বাবা। এটা আমার বুড়া বাবা, এটা আমার বুড়া বাবা। শুয়ে পড়ো শুয়ে পড়ো, গুড নাইট বলে দাও বন্ধুদেরকে, বলো টাটা বন্ধুরা, গুড নাইট। অনেক রাত্রি হয়ে গেছে, তোমরাও ঘুমিয়ে পড়ো। হ্যাঁ দেই দেই দেই। তো এখন সাড়ে দশটা বাজে বন্ধুরা। তো চলো, সোনা প্রচুর পরিমাণে জব্দ করছে, ওর বাবা একটু ওইদিকে যে কাজ করছে, ও গিয়ে ওখানে এতক্ষণ আমাকে জব্দ করছিল, মানে আমি যে মোবাইলটা নিয়ে ভিডিওটা শেষ করব সেটাই পাচ্ছিলাম না। ও একদম মানে ক্যামেরা ধরতেছে, মানে ও ভিডিও করা শুরু করে দিয়েছে, আমাকে মোবাইলটাই নিতে দিচ্ছে না।
এই দেখো মোবাইল ঠিক করি, ঠিক করি, মোবাইলটা ঠিক করি, মোবাইলটা খারাপ হয়েছে, ঠিক করি।
জোর করে নিলাম, নিয়ে এই যে ও এখন ওর বাবার ওখানে গেছে, <laughs> গিয়ে ওখানে জব্দ করছে। তো চলো সাড়ে দশটা বাজে রাত, তো আজকে টাটা গুড নাইট করছি, ভিডিওটা এখানে শেষ করছি।
মোবাইলটা ঠিক করি।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, মতো জব্দ করবো, আমি যদি ঠিক করি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকে কিন্তু ভীষণ ভালো লাগছে জানো তো ওই জিনিসটা দেখার পর থেকে, কারণ ওটা আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম, মানে ওই কী যেন সাননাইখা, তাই না গো?
হুম, সানমাইকা, সানমাইকা,
সাননাইখা না নামটা? সানমাইখা, সানমাইখা, মাইকা, সানমাইকা নামও কি বাপরে বাপ, একদম মানে মানে এমনভাবে বলছিল, আমি তো শুনেছি যে সান মাইখা, তো বললো সানমাইকা।
মাইকা।
তো যাই হোক, জিনিসটা আমার দেখে সত্যি খুব পছন্দ হয়েছিল। তো যখন যাচ্ছিলাম তখনই ওই দাদাটা, মানে মিস্ত্রি দাদাটা, যে দাদাটা বানিয়ে দিবে, বলছিল যে আমরা যেরকম চেয়েছি আর কি তার থেকে আরও ভালো করে বানিয়ে দিবে। তো এর জন্য আমাদেরকে বললো যে একবার গিয়ে এসে মানে দেখে আসতে, যে ওখানে একটা ওরকম স্যাম্পল রয়েছে বানানো, যদি এরকম ভালো লাগে তো এরকমই করে দেবো, নাহলে এখন আমাদের যেরকম লাগে ওরকম করে দেবে। তো পরে গিয়ে দেখলাম না, ভালোই লাগলো জিনিসটা। আর আমরা তো বলেছিলাম উপরে ওই যে মানে এমনি অ্যালুমিনিয়ামের যে টিনগুলো হয়, প্লেন টিনগুলো, ওগুলো দেওয়ার কথা। তো পরে ওই জিনিসটা দেখে পরে আর ওটার কথা বললাম না, ওটাই দিয়ে আসলাম আমাদের জন্য আর কি। ওহ উফ, আর ওখানে যে কালারটা দেওয়া ছিল দোকানে গিয়ে পছন্দ করলাম, ওই কালারটাই পছন্দ করেছি। ওখানে ছিল আরও রেড কালার, পিঙ্ক কালার, তো ওই এক কালারের না, ওগুলো ওই রেড পিঙ্কের থেকে ওইটাই ভালো লাগছিলো। আমি তো ভেবেছিলাম যে প্রিন্টেরও নাকি অনেক পাওয়া যায়, তো প্রিন্টের দেখতে গেলাম প্রিন্ট আস নেই, বললো দোকানদারটা আহ যে ওটা নাকি পুরনো হয়ে গেছে, ওল্ড ফ্যাশন। তো চলো এই যে দেখো কীভাবে জব্দ করছে। Tata, good night.
Tata, good night.